বন্ধুরা, আজকে সারাদিনই সকলে যখন দিল্লিতে সুপ্রিম কোর্টে অভয়া মামলার রায় নিয়ে বা সেখানে যা হয়েছে সেই নিয়ে কাটাছেড়া করতে ব্যস্ত, তার মাঝখানেই একটা বড় ঘটনা কিন্তু সুপ্রিম কোর্টেই ঘটে গেছে, যেটা অলরেডি অনেকেই আপনারা জেনে গেছেন। সেটা হচ্ছে ভাইপো এবং ভাইপোর বউ গিয়েছিল সুপ্রিম কোর্টে এবং সেখানে তাদের দাবি ছিল যে ইডি তাদের দিল্লিতে সমন করতে চাইছে। কেন তাকে সমন করা হবে দিল্লিতে, কেন kolkata য় সমন করা হবে না? তাদের ছোট ছোট বাচ্চা টাচ্চা রয়েছে, তাদেরকে এখানেই সমন করতে হবে। এবং ইডিও মরিয়া ছিল যে না, আর kolkata য় সমন নয়, এবার আমাদের নেক্সট সমনটা দিল্লিতেই করতে হবে, কেননা kolkata র রাজনৈতিক পরিস্থিতি ভালো নয়। এই রায়টা শুনানি হয়ে গিয়েছিল, রায়টা দীর্ঘদিন স্থগিত ছিল এবং আজকে সেই রায়টা ফাইনালি এসেছে এবং সেখানে বলা হয়েছে না, এরকম কোনো পিসির বাড়ির আবদার সুপ্রিম কোর্টে মানা হবে না। ইডি যে যে পয়েন্টগুলো দেখিয়েছে সেগুলো ভ্যালিড এবং ভাইপো এবং ভাইপোর বউকে তোমরা দিল্লিতে রেখে জেরা করতে পারো। এবার এই খবর আপনারা জেনে গেছেন, সুতরাং এটা কোনো খবরই নয় আর এটা নিয়ে প্রতিবেদন করতেও বসিনি। প্রতিবেদনটা এই কারণে করতে বসেছি যে ভাইপোকে তো এতদিন ডাকাডাকি করা হচ্ছে, তিনি kolkata তেও নাকি দীর্ঘদিন গেছেন, গিয়ে তিনি আবার ইডিকে নাম্বার দিয়েছেন, কখনো মাইনাসে, কখনো মাইনাসটা আরও কমেছে, এবং সেই জায়গা থেকে তিনি বলেছেন ইডি কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু কিচ্ছু পারবে না, পাঁচ পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না। এখনও তিনি বলে যাচ্ছেন সেই ফাঁসি কাঠের গল্প। কিন্তু প্রবলেমটা হচ্ছে এবার দিল্লিতেই তাকে জেরা করতে বা ভাইপোর বউকে জেরা করতে ইডি কেন মরিয়া? দু নম্বর, সেই জেরাটা kolkata য় তো এতবার ইডিকে ফেস করে নিয়েছে, কোথাও কোনো প্রবলেম হয়নি, দিল্লিতে তো যাতায়াত লেগেই আছে, সেই জেরাটা দিল্লিতে হওয়া থেকে আটকাতে কেন মরিয়া ছিল? এবং তিন নম্বর, এই শুনানিটা করার পর supreme court কেন ফাইনালি বুঝলো এবং রায়টা দিল যে সত্যিই দিল্লিতে এসেই এবার জেরা করার দরকার হয়ে পড়েছে? সেটা ওই যে রায়টার কপি আসছে, ওই ওইখানে যে হিয়ারিং হয়েছে সেখানে যে পয়েন্টগুলোতে আর্গুমেন্ট ইডি করেছে তার মধ্যেই কিন্তু রহস্যটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এ ডাকই শেষ ডাক হতে চলেছে এবং দিল্লিতে যেদিনকে ভাইপোকে ডাকা হবে, ভাইপো যদি নিজের ভালো চায় ব্যাগপত্র গুছিয়ে যাওয়াটাই ভালো, কেননা সেই ডাকে ফেরত এলে একটাই কথা বলা যাবে, সেটিং আছে, এই ডাক ফাইনাল ডাক হতে চলেছে। কি করে এতখানি জোর দিয়ে বলছি, সেটা ওই ইডির আর্গুমেন্টেই তার সমস্ত রহস্য লুকিয়ে রয়েছে এবং পুরোটা জানলে নিশ্চিতভাবে আপনারাও কনফিডেন্স পাবেন যে না, এবার ফাইনালি ফাইনাল ল্যাপের খেলাটা শুরু হয়েছে, বিগ গেম স্টার্টেড, এবং সেইখান থেকে ভাইপোর আর এসকেপের কোনো জায়গা নেই। সেই জন্যই দিল্লির জেরাটা এড়াতে এত মরিয়া ছিল ভাইপো। কি হয়েছে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই সব তথ্যপত্র পেতে গিয়ে আমাদের বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলতে হয় এবং সেখান থেকে যে তথ্যটা আমি পেয়েছিলাম সেখানে একটা কথাই শুনেছিলাম যে বাকি কোন মামলায় কি হচ্ছে জানি না, কিন্তু যেদিনকে দেখবেন কয়লা মামলা নিয়ে ইডি ঝাঁপাচ্ছে, not CBI, কয়লা মামলা নিয়ে ইডি ঝাঁপাচ্ছে, সেদিনই জানবেন এন্ড গেম স্টার্ট হয়েছে, ভাইপো যাবে। এই কথাটা কিন্তু আমি আজকে নয়, আজ থেকে অন্তত এক বছর কি তারও বেশি আগে শুনেছিলাম, এবং সেখানে একটা কথা স্পষ্ট করে বলা হয়েছিল যে যে তথ্য প্রমাণ আছে বা যে জায়গাটা আছে সেই জায়গা থেকে ভাইপো বলুন, ভাইপোর বউ বলুন, ভাইপোর শালি বলুন, কারোর কোনো আর এসকেপের কোনো জায়গা নেই, চাইলেই তুলতে পারে, সেই জায়গাটা আছে। কিন্তু তারপরেও কেন হচ্ছে না, তারপরেও তুলছে না, সেইখানেই কিন্তু সমস্ত রহস্যটা লুকিয়ে রয়েছে। কেননা এর আগে একটা জাজমেন্ট ছিল সুপ্রিম কোর্টের, যে জায়গাতে ওই পিসির বাড়ির গল্পগুলো শোনানো হয়েছিল, এবং জানেনই তো সব জায়গায় কিছু না কিছু তো খেলা হয়, সেই খেলার ফলেই জিনিসটা হয়ে গিয়েছিল যে ছোট ছোট আমার বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে রেখে আমাদের পক্ষে দিল্লি যাওয়া সম্ভব নয়। এখানে ইডির অফিস রয়েছে, এখানে ডাকলে আমরা যাই, আমাদের এখানেই ডাকা হোক, আমাদের দিল্লিতে ডাকা হলে আমাদের অসুবিধা আছে। অথচ বিভিন্ন কাজে, এমনকি ঘুরতে বেড়াতেও দিল্লিতে যে কোনো সময় যখন তখন চলে যান, সেখানে গিয়ে আশপাশে যে ছোট ছোট পাহাড় আছে সেইখানে তারা ঘুরে বেড়ান, শপিং করেন, কিন্তু জেরার কাজে তারা যেতে পারবেন না। এবার বাংলায় হলে যেটা প্রবলেম হবে, দেখুন এখানে যদি কোনো কড়া পদক্ষেপ নিতে হয়, মানে খোলাখুলি বলছি, যদি গ্রেপ্তারির মতো কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে এখানে কোর্টে প্রডিউস করতে হবে, এবং কোর্টে প্রডিউস করার আগেই যে হাঙ্গামাটা হবে, যে রাজনৈতিক জায়গাটা হাঙ্গামা লাগিয়ে দেওয়ার জন্য হবে, সেটা বারবার বারবার কিন্তু সামনে এসছে। সেটা শেখ শাহজাহানকে ধরতে গিয়ে যে কাণ্ড হয়েছে বা আরও যেসব রয়েছে তাদের কাছে যখন ইডি গেছে কিভাবে প্রাণঘাতী হামলা হয়েছে। সুতরাং ওইসব ছোটোখাটো শেখ শাহজাহানের ক্ষেত্রে যদি এতখানি প্রাণঘাতী হামলা হয়, তাহলে ভাইপোর ক্ষেত্রে সর্বোচ্চ প্রভাবশালী যাকে বলা হচ্ছে সেক্ষেত্রে কি হতে পারে, এটা ইডি কিন্তু মাথায় রেখেছে। ফলে তারা কিন্তু আর জেরা করতে এখানে রাজি নয়। এর আগে যে যে জেরাগুলো ক্রস ভেরিফিকেশনের জন্য দরকার ছিল, যেখানে ওই গ্রেপ্তারির মতো জায়গা হয়নি, সেখানে কিন্তু তারা kolkata তে জেরাটা করেছে। কিন্তু এবার তারা বুঝতে পারছে এটা ফাইনাল ডাক, সুতরাং সেই ফাইনাল ডাকে তাদেরকে এবার কড়া পদক্ষেপটা নিতেই হবে, আর সেটা নিলে kolkata য় হলে খুব হাঙ্গামা হতে পারে, এবং সেই জায়গায় ফাইনালি যে গ্রেপ্তারির পরও তারা ধরে রাখতে পারবে এই জায়গায় নিশ্চিত নয়, আর সেই জন্য তারা কোনো রকম হাঙ্গামা চায় না। আর তাই কোনো রকম ডাকাডাকির আগে একটা জায়গায় তারা নিশ্চিত করতে চেয়েছিল যে সেই জায়গাটা পশ্চিমবঙ্গের বাইরে, kolkata র বাইরে হতে হবে, এবং দিল্লি হলে সবথেকে ভালো হয়। কেননা দিল্লির যে পুলিশ বিভাগটা রয়েছে সেটা সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে রয়েছে, সুতরাং ওখানে গিয়ে কেউ বেয়াদবি করবে, কেউ হাঙ্গামা করবে, আমাদের নেতাকে কেন ধরে নিয়ে যাচ্ছে সেই নিয়ে ইডি অফিসিয়ালকে প্রাণঘাতী হামলা করবে, সেই জায়গাটা হবে না। এবং এই খেলাটা ভাইপো এবং ভাইপোর আইনজীবী মহলও বুঝে গিয়েছিল, সেই জন্য ওইটাকে আটকাবার প্রাণপণ চেষ্টা করেছে। এবার ইডি এতদিন ঝেড়ে কাশছিল না বা ব্যাপারটাকে এক্সপোজ করতে দিতে চাইছিল না, কেননা তারা চাইছিল যে জেরাটা হোক এবং সেখানে যা যা হবে আমরা বাকি স্টেপ করে নেব। কিন্তু যখন দেখছে যে কোর্টকে বোঝানো সম্ভব হচ্ছে না, কোর্টও তো ব্যাপারটা দেখবে যে কি এমন জায়গা রয়েছে যে একটা তোমাকে রায় দিয়েছি kolkata য় করতে হবে, সেই জায়গায় তুমি দিল্লি আসতে চাইছো। তখন ইডি যেটা ঝেড়ে কেসেছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে কয়লাকাণ্ডের যে মূল অভিযুক্ত লালা, তার কাছ থেকে একটা একশো আটষট্টি কোটি টাকার ওয়ান সিক্স এইট ক্রোর একটা ভাউচার দিল্লিতে গেছে। দিল্লিতে কার কাছে গেছে? দিল্লির এক পুলিশ কর্তার কাছে গেছে। সেই পুলিশ কর্তার কাছে ওই ভাউচারটা পৌঁছানোর পর সে তার পলিটিক্যাল বসেস, কোট আনকোট এই শব্দটা ইডি ব্যবহার করেছে, পলিটিক্যাল বসেসদের কাছে সেই টাকাটা পাঠিয়ে দিয়েছে এবং সেটা দিল্লি সংক্রান্ত বেশ কিছু ভুয়ো কোম্পানি সেখানে গেছে এবং সেখানে থ্রু দিয়ে এই টাকাটা বিদেশে চলে গেছে। সুতরাং সেইটার এগেনস্টে দিল্লিতে একটা ইডি কেস লজ করেছে এবং সেই সংক্রান্ত ম্যাটারেই এখানে দিল্লিতে ডেকে পাঠানো দরকার রয়েছে। এখন এই একশো আটষট্টি কোটি টাকার যে ভাউচার গেছে এটার প্রুফ ইডি দিয়ে দিয়েছে, এইটা যে ভুয়ো কোম্পানিতে ইনভেস্টেড হয়েছে সেইটার প্রুফ তারা দিয়ে দিয়েছে এবং সেই ভুয়ো কোম্পানিগুলো থেকে বিদেশে বা অন্যান্য যেখানে যেখানে গেছে সেই প্রুফটা ইডি দিয়ে দিয়েছে। এখন এই প্রুফগুলো দেওয়ার পর যেহেতু এর ঘটনাস্থল দিল্লি, ওই একশো আটষট্টি কোটি টাকার জন্য কিন্তু এই তদন্ত দিল্লিতেই করতে হবে। এখন কেউ দিল্লি থেকে সেই সেই অপরাধ করে যদি বাংলায় পালিয়ে আসে, এই অপরাধ করে বিদেশে পালিয়ে যায়, তাদেরকে সেই দিল্লিতেই ডাকতে হবে। সেটাই ছিল ইডির মেন আর্গুমেন্ট। অর্থাৎ এখানে যে অপরাধটা রয়েছে সেই অপরাধটা প্রমাণিত অপরাধ এবং সেইটার জন্যই এই ভাইপো, ভাইপোর বউ, ভাইপোর শালি সবাইকে ডাকার প্রয়োজন হয়ে রয়েছে। কিন্তু এই যে এতদিন ডাকাডাকি হচ্ছিল যেগুলো ক্রস ভেরিফিকেশনের জন্য, সেখানে ঠিক আছে, সেখানে তো কড়া স্টেপ নেওয়ার কিছু ছিল না, আমরা kolkata তে করে নিয়েছি। এবার যে ডাকাটা ডাকা ডাকাডাকিটা হচ্ছে সেইটা কিন্তু এই অপরাধটার জন্য। তুমি প্রমাণ করো, তোমাকে যে জেরাটা করা হবে সেই জেরাই তোমায় প্রমাণ করতে হবে ওই একশো আটষট্টি কোটি টাকার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। যদি তুমি সেটা প্রমাণ করতে পারো তাহলে তুমি বাড়ি চলে যাও, আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের কাছে যা প্রমাণ আছে সেইখান থেকে মনে হচ্ছে এই একশো আটষট্টি কোটি টাকার সঙ্গে তোমার এবং তোমার বউয়ের সম্পর্ক রয়েছে। সুতরাং এইটা যখন মনে হচ্ছে আমাদের আরও ফার্দার করতে হবে যে এই একশো আটষট্টি কোটির বাইরে আর কি আছে, কোথায় আছে, কে কে আছে, সেইটার জন্য তোমার সঙ্গে কথাবার্তা বলার দরকার, তুমি এখানে এসো। এবং তদন্তে যদি তুমি কোঅপারেট না করো বা এই অপরাধটার সঙ্গে তোমার যোগ আছে কোনো একটা যদি প্রুফ হয়ে যায়, তাহলে আমাদের তোমাকে গ্রেপ্তার করা ছাড়া আর কোনো উপায় নেই। আর সেই জন্যই আমরা সেই গ্রেপ্তারির রিস্কটা, আমরা সেই কড়া পদক্ষেপের রিস্কটা বাংলায় বসে নিতে পারবো না, তোমাকে দিল্লি আসতে হবে। এটাই ছিল মেন জায়গা এবং সেই জায়গাটা থেকেই সুপ্রিম কোর্টও কিন্তু অনেক ভাবনা চিন্তা করেছে। তারা কিন্তু এত সহজে রায়টা দিতে পারেনি, কেননা তারাও বুঝতে পারছে যে এই যে ডাক হবে এখানে কিন্তু কড়া পদক্ষেপ হবে এবং সেই জন্য তারা তাদের একটা রক্ষা কবচ অলরেডি দেওয়া আছে, তাদের রায়ই দেওয়া আছে যে তাদের যে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখানো হয়েছিল তার পরিপ্রেক্ষিতে kolkata তেই ডাকতে হবে। সেই kolkata টাকে যখন আমি নাল করে দিচ্ছি, নাল অ্যান্ড ভয়েড করে দিল্লি দিচ্ছি, এটার এগেনস্টে কি আর কোনো অ্যাপিল হতে পারে? এটার এগেনস্টে আর কোনো কি ফাঁক থাকতে পারে? সেইটা তারা সব দিকটা খুঁটিয়ে দেখছিল এবং আইনের কোনো প্রভিশন থেকে এই জায়গাটা আটকাচ্ছে কিনা সেটাই খুঁটিয়ে দেখছিল এবং সেই জন্যই রায়টা প্রিজার্ভ ছিল, এতদিন সময় লেগেছে। যখন বিচারপতিরা বুঝেছেন যে না, এখানে আর কোনো অসুবিধা নেই, এই এই ফাঁকটা আর গলতে পারবে না, সেই তখনই তারা কিন্তু ভার্ডিক্টটাকে রিলিজ করেছেন। এবং সেই ভার্ডিক্ট আসার পর কার্যত ভাইপোর এবং ভাইপোর বউয়ের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে। কেননা তারা যেখানে যা ছিল সমস্ত কিছু দেখে নিয়েছে, ফাইনালি এই ডিভিশন বেঞ্চের জায়গাটা ছিল। যদিও এরপর অবশ্য আবার বিশাল তো তার আইনজীবী বাহিনী আছে, তারা অন্য কিছু বার করতে পারে, কিন্তু এইটুকুনি মাথায় রাখবেন যে আইনের ফাঁক গলে আইন লড়িয়ে সেই ডেটগুলো ডিফার করে যেটুকুনি সময় বাইরে থাকা যেতে পারে, না হলে যেদিনকে ইডি ডাকবে ভাইপোর ব্যাগ গুছিয়ে যাওয়াটাই ভালো। কেননা এই ওয়ান সিক্সটি এইট ক্রোর এই প্রুফ ইডির কাছে আছে, এটা তারা কিন্তু দিল্লি সুপ্রিম কোর্টে কিন্তু প্রডিউস করে দিয়েছে এবং সেই জায়গাটায় কনভিন্স হওয়ার ফলেই ইডি এই ইডিকে এই ফাইনাল ভার্ডিক্টটা supreme court দিয়ে দিয়েছে। ফলে যারা ভাবছেন যে এটা একটা ওই আইওয়াসের মতো হলো যে ঠিক আছে আরজিকর বাঁচিয়ে দেবো, আরজিকর বাঁচালে তো হল্লা হবে সেই জন্য এইটা দিয়ে দিলাম, না, তারা কিন্তু ভুল ভাবছেন। এটা চেপে ধরেছে এবং বাকি যে মামলাগুলো আছে সে গরু গরু হোক চাকরি হোক অন্য জায়গায় কিন্তু পার্সিয়াল ওই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স যেটা বলে সেই জায়গা থেকে পরবর্তীকালে এস্টাবলিশ হতে পারে। কয়লাতে যোগ ডিরেক্ট আছে, পুরো প্রুফ আছে, তোলার মতো জায়গা আছে এবং তার মধ্যে এই ওয়ান সিক্সটি এইট ক্রোর একদমই একদমই এস্টাবলিশড, আর এটাতে নতুন করে করার কিছু নেই। এখন একমাত্র ভাইপোর এবং ভাইপোর বইয়ের জায়গা আছে যে এই একশো আটষট্টি ক্রোর সঙ্গে কোটির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই সলিড, এই ভ্যালিড ডকুমেন্ট, ভ্যালিড প্রুফ নিয়ে তারা যদি সেখানে যেতে পারে, সেদিনকে আবারও চাটা খেয়ে জেরা শেষে বাইরে বেরিয়ে পকেটে হাত দিয়ে বড় বড় জ্ঞানগর্ভ বক্তৃতা শোনাতে পারবেন। না হলে নেক্সট যে কলটা আসতে আসতে চলেছে ইডির কাছ থেকে, সেদিনকে বাইরে বেরিয়ে আর সাংবাদিক বৈঠক করার চান্সটা বোধহয় পাবে না ভাইপো। সেই জায়গাটাই কার্যত আজকে supreme court ক্লিয়ার করে দিল। ফলে এই এই ঘটনাটা কিন্তু মারাত্মক এবং এই ভাইপো যদি সত্যিই ইডি স্টেপটা নিতে পারে, কড়া স্টেপটা নিতে পারে, গ্রেপ্তারিটা যদি হয়, তাহলে একটা তো বড় মোড় আসবেই, যেটার জন্য গোটা বাংলা অপেক্ষা করে আছে। ফলে খুবই পজিটিভ রায় আমি বলবো এবং এরপরেও যদি কিছু না হয় তাহলে আর এদের উপর কোনো ভরসা রাখার কোনো মানে হয় না, ও পুরোটাই সেট হয়ে গেছে। এই জায়গাটার জন্যই পুরোটা বাকি ছিল, সেই জায়গাটা কিন্তু আজকে supreme court ক্লিয়ার করে দিল। কি বলবেন বন্ধুরা সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে? কবে ডাকে ইডি আমাদের অবশ্যই অপেক্ষা থাকবে, তবে পুজোর আগে যদি হয়ে যায় সবথেকে বড় শারদীয়া উপহারটা বোধহয় সেটাই হবে, নয় কি? যদি এ নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।